ভাই, পরীক্ষার আর মাত্র ৭ দিন আছে, কিন্তু কিছুতেই পড়াশোনাতে মনোযোগ দিতে পারতেছি না, বা কিছুতেই বই খুলে পড়তে পারতেছি না। বই খুললেই মনে হচ্ছে যদি পরীক্ষা পিছিয়ে দেয়, বা যদি পরীক্ষা না হয়, বা যদি ২ মাসই পরীক্ষা পিছিয়ে দেয়, তাহলে আমি আসলে কোন কোন সাবজেক্টটা পড়ব, আমার কী কী ঘাটতি আছে, এইসব চিন্তা মাথায় আসতেছে। শুধু মনে হচ্ছে যে এক্সাম কি এই বুঝি পিছিয়ে দিল, এর মধ্যে আবার ইরান ইসরায়েলের যুদ্ধ। আসলে সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে HSC 25 পরীক্ষার আগে। এর মধ্যে আবার করোনা সংক্রমণও ধীরে ধীরে বাড়ছে। তো আসলে ওভারঅল মিলিয়ে স্টুডেন্টদের জন্য খুবই খারাপ একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তো এইখান থেকে অনেক স্টুডেন্ট আছে ভাই যারা কিন্তু পড়তেছে, আসলে ওরা তুমি যদি বলো ওরা ফেসবুকেও নাই বা কোনো আন্দোলনও নাই, ওরা জাস্ট ২৬ তারিখ পরীক্ষা টার্গেট নিয়ে পড়তেছে। কিন্তু অনেক স্টুডেন্টই যেটা হচ্ছে সমস্যা সেটা হচ্ছে একবার মনে হচ্ছে পরীক্ষা পিছাবে, আবার মনে হচ্ছে পিছাবে না, আবার করোনা সংক্রমণ বাড়তিছে, মনে হচ্ছে পরীক্ষা ২ মাস পিছিয়ে দিলে ভালো হয়, কেউ কেউ আন্দোলনেও যাচ্ছে। আসলে এই সব জিনিস নিয়ে আমাদের মস্তিষ্কে একটা খুবই বাজে ইম্প্যাক্ট পড়তেছে, যেটার প্রভাব আমরা কিন্তু এই সচরাচর আমরা যে পড়াশোনা করতেছি এটার মধ্যে পড়তেছে, যে পড়তেই মন চাচ্ছে না, আসলে কি হবে ভাই, যখন একটু ফেসবুক চালাইতে মন চাচ্ছে যে দেখি আসলে পরীক্ষার কী অবস্থা, স্টুডেন্ট আন্দোলন করতেছে, কি হচ্ছে। তো আসলে আলটিমেটলি তুমি যাই করো না কেন, তুমি এখন তোমাকে আগাতে হবে যে আমার ভাই ২৬ তারিখ পরীক্ষা, এই অনুযায়ী আমি আগাবো। আসলে এর আগে যাই হয়ে যাক না কেন ভাই, তুমি যদি তোমার প্রিপারেশনটাকে খারাপ করো তাহলে কিন্তু হবে না। দেখো, এইচএসসি পরীক্ষাটা জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। অনেকেই আছে যারা এসএসসিতে খারাপ করছে, কিন্তু দেখবা তারা কিন্তু এইচএসসিতে এসে একদম জাস্ট তাদের প্রিপারেশনটা ভালো করে এইচএসসিতে অনেক ভালো একটা রেজাল্ট করবে। আবার অনেকেই আছে যারা কিন্তু এসএসসিতে অনেক ভালো রেজাল্ট করছে, কিন্তু এই লাস্ট সময় এইসব অবহেলা বা খামখেয়ালিপনার জন্য কিন্তু এইচএসসির মতো একটা সবথেকে জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষাতে রেজাল্ট খারাপ করবে। আসলে তোমার এইচএসসি পরীক্ষার উপরেই কিন্তু তোমার ডিপেন্ড করবে তোমার ভবিষ্যতের প্ল্যান, বা তুমি কোন ভার্সিটিতে পড়বে বা কোথায় কোথায় এক্সাম দিতে পারবে। সো এইচএসসি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। সো গুজবে কান না দিয়ে ২৬ তারিখ পরীক্ষা ধরেই তুমি পড়াশোনা করতে থাকো, যেই ডিসিশনটা আসবে সেটাই তোমার জন্য আলহামদুলিল্লাহ। মনে রাখবা, তুমি যতটুকুই চেষ্টা করবা ঠিক ততটুকুই তুমি ফল পাবা, এর বাইরে তুমি কিছুই পাবা না। আর বাদবাকি সব কিছু আল্লাহর উপর ছেড়ে দাও, ইনশাল্লাহ আল্লাহ তোমাদের জন্য ভালো করবেন। তো এখনই ফেসবুক স্ক্রল বা যাই কিছু করতেছে এগুলো টোটালি বাদ দিয়ে জাস্ট তুমি পড়ার টেবিলে বসে যাও, যতটুকু নিজেকে স্থির রেখে পড়াশোনা করা যায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। কাটে।